Hello guys, welcome to my channel. সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আমিও খুব ভালো আছি বন্ধুরা। চলে এসেছি আজকে একটা পরোটার রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করছি পরোটা, নরম তুলতুলে পরোটা কিভাবে তৈরি করবেন বাড়িতে সেটাই বানাচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি ময়দা। দেখুন বাটি করে ময়দা নিয়ে নিয়েছি বন্ধুরা। আমাদের যতটা পরিমাপ ততটা নিয়ে নিচ্ছি। আমরা দু বাটি মতো নিয়ে নিচ্ছি, দুই বাটি মতো ময়দা নিয়ে নিচ্ছি বন্ধুরা। এতে পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি। নুনটা ভালো করে মিক্সড করে নিচ্ছি বন্ধুরা ময়দার সাথে। বন্ধুরা এবার আমরা এটাতে ময়াম দিয়ে নিচ্ছি। দেখুন সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। ময়ামটা একটু বেশি করে দিলে মুচমুচে হবে আর নরম তুলতুলে। ভালো করে ময়দার সঙ্গে আমাদের সাদা তেলটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি বন্ধুরা। এভাবে দেখুন যেভাবে করছি করে নেবেন, বুঝলেন? যত ভালো করে ময়াম দেবেন তত তুলতুলে সুন্দর নরম পরোটা হবে। আর পরোটা দেখবেন অনেকক্ষণ মুচমুচে থাকবে বেশি। ময়ামটা খুব সুন্দর হয়েছে, তাই জন্য হাতে করে মুঠি করলে দেখুন মুঠির মতো হয়ে যাচ্ছে, কত সুন্দর ময়াম দেওয়া হয়েছে। এবার আমরা এটাতে অল্প অল্প করে জল দিয়ে আস্তে আস্তে আমরা ময়দার ডোটা করে নেব। অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা ময়দাটা মাখার জন্য। একবারে ঝপ করে বেশি জল দিয়ে ফেলবেন না, তাহলে পরে বুঝতে পারবেন না কিভাবে নরম হয়ে যাবে ময়দাটা। সবসময় একটু অল্প অল্প জল দিয়েই ময়দা আটা মাখার চেষ্টা করবেন। দিয়ে ভালো করে চেপে চেপে মাখবেন যাতে ডোটা নরম হয় বেশি। আমাদের ময়দা মাখা হয়ে গেছে প্রায়। ভালো করে ঠেসে নিচ্ছি। যত ভালো করে ঠেসবেন এভাবে তত দেখবেন ময়দাটা নরম হবে। এভাবে ভালো করে ঠেসে ঠেসে নিচ্ছি বন্ধুরা দেখুন। আর একটু ভালো করে ঠেসে নেওয়ার পর আমরা এটা থেকে ডো কেটে নেব, সরি do থেকে আমরা লেচি কেটে নেব বন্ধুরা। বন্ধুরা আমাদের ময়দাটা কত সুন্দর মাখা হয়েছে, আর দেখুন কতটা সফট হয়েছে। দেখুন হাত দিলে হাত বসে যাচ্ছে, কত সুন্দর সফট হয়েছে। এবার তো এটা থেকে আমরা লেচি কেটে নেব। লেচি কেটে নিচ্ছি ডোটা থেকে। দেখুন বন্ধুরা একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি, কারণ পরোটাটা একটু বড় হবে তার জন্য। এভাবে আমাদের সব কটা লেচি কেটে নিলাম। এবার এক এক করে বেলবো। লেচিটাকে ভালো করে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি পরোটার জন্য। দেখুন প্রথমে ভালো করে রুটির মতো বেলে নেব। দেখুন এভাবে চেপে চেপে রুটির মতো বেলে নিচ্ছি।
বেলা হয়ে গেছে বন্ধুরা, আমরা এটাকে ফোল্ড করব। যেভাবে সুন্দর করে পরোটা আমাদের হয় থ্রি ফোল্ড করে। প্রথমে ফোল্ড করে নিচ্ছি দেখুন, তারপরে ভালো করে হাতের সাহায্যে প্রেস করে করে ভালো করে চেপে নিচ্ছি যাতে কোনো ভাঁজ খুলে না যায়। দেখুন তিকোনা পরোটা করার জন্য প্রথমে এইভাবেই করতে হয়। আর তারপরে উপর থেকে একটু হালকা করে ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আস্তে আস্তে ধরে ধরে বেলতে হবে হবে কারণ যদি আপনি এদিক ওদিক করে বেলে ফেলেন না তাহলে পরোটার শেপটা খারাপ হয়ে যাবে বন্ধুরা। ঠিক এইভাবে আলোক আলোক করে করবেন দেখুন। আর পরোটা সবসময় গোল পরোটার থেকে এরকম ত্রিকোণা পরোটাই খেতে ভালো লাগে। ত্রিকোণা হবে যে পরোটা, সে পরোটাই খেতে বেশি সুন্দর লাগে। দেখুন কথা বলতে বলতে আমাদের পরোটাটা বেলা হয়ে গেল বন্ধুরা। দেখুন এখানে রেখে দিয়েছি। নেক্সট একটা গুছি নিয়ে নিয়েছি, গোল করে নিলাম। তারপর এটাকেও আবার আমরা সেম প্রসেসেই গোল রুটির মতো বেলে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমাদের রুটিটা গোল করে পাক রুটিটা ভালো করে বেলা হয়ে গেছে। আবার আমরা তিন ফোল্ড করে নিচ্ছি তেকোনা পরোটা করার জন্য। ভালো করে হাতে করে করে স্প্রে মানে এভাবে প্রেস করে নিচ্ছি। ভালো করে প্রেস করবেন, না হলে খুলে যাবে। আগেই বলেছি বন্ধুরা, আপনারা যখন বাড়িতে করবেন অবশ্যই কেয়ারফুলি এটা মনে রাখবেন। বন্ধুরা দেখুন, আপনারাও সেম একই প্রসেস ফলো করবেন, দেখবেন তাহলে পরোটা ভালোও হবে আর দেখবেন পরোটা শেপটাও সুন্দর লাগছে দেখতে। বাকিগুলোও বেলে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমাদের সব পরোটাগুলো বেলা হয়ে গেছে। আমরা আমরা এগুলোকে এবার এক এক করে তেলে ভেজে নেব। আমাদের পরোটা ভাজার জন্য প্রথমে আমরা গ্যাসেতে একটা তাওয়া চাপিয়ে নিয়েছি। তাওয়াটা একটু গরম হলেই তেল দেব, দিয়ে ভাজবো। তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, সাদা তেল দিচ্ছি দেখুন। তেলটা গরম হলেই আমরা পরোটা ভাজবো। ঠিক আছে, আমরা এক এক করে পরোটাগুলো দিয়ে দিচ্ছি দেখুন তেলেতে ভাজার জন্য। দেখুন বন্ধুরা, হালকা হালকা করে একটু প্রেস করছি, হালকা হালকা করে ফুলে উঠছে। দেখুন আমাদের পরোটা কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এভাবে দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন পরোটা এরকম করে ভাজলেই বেশি টেস্ট হয় আমার মতে। সেকে সেকে খাওয়ার থেকে একটু বেশি করে তেলে ভাজলে বেশি টেস্ট হয়, ভিতর লেয়ারগুলো অবধি পৌঁছায়। এবার এটাকে ভালো করে তেল ঝরিয়ে আমরা থালাতে তুলে রাখছি। ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি বন্ধুরা দেখুন। দেখুন বন্ধুরা, তুলে রেখে দিলাম। সেম প্রসেসই আর একটা পরোটা দিয়ে দিলাম সেটা ভাজার জন্য। এটাও সুন্দর করে ভাজা হচ্ছে বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলে কোনো দিকে কাঁচা থাকবে না।
আর ভালো করে ফুলবেও। দেখুন দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম ভাজার জন্য। এবার দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর ফুলছে, দেখুন আবার লুচির মতন। পরোটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এটার আবার তেল ঝরিয়ে আমরা থালায় তুলে রেখে দেবো। দেখুন এভাবে তেলটা ঝরিয়ে নিচ্ছি, ভেতর থেকে বেশিরভাগ তেলটাই বেরিয়ে আসছে। এই দেখুন তুলে রেখে দিলাম। বাকি যেগুলো বেলা আছে আমাদের পরোটা, সেগুলো এক এক করে ভেজে নেব বন্ধুরা। তার আগে তাওয়াতে একটু তেল দিয়ে নিচ্ছি, তেলটা একটু গরম হোক, তারপরে বাকিগুলো ভাজবো। সেম প্রসেসে আমাদের আর যে কটা পরোটা আছে সেগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। এক এক করে আমাদের সব পরোটা ভাজা হয়ে গেছে প্রায়। দেখুন এখানে একটা ভাজা হচ্ছে, এখানগুলো সব ভেজে রাখা আছে। দেখুন আমাদের ফাইনালি তুলতুলে পরোটা তৈরি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন, সবকটা পরোটাই খুব ভালো হয়েছে, ফুলেওছে আর খুব মুচমুচেও হয়েছে। আপনারা এটা যে কোনো তরকারি বা চিকেন কষা বলুন, পনিরের তরকারি, আলুর দম দিয়ে খেতে পারেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছয়। এতক্ষণ ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। পাশে থাকুন, পাশে পাবেন। Thank you.